কাভার যাত্রা উপলক্ষে খড়দহ বিধানসভা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের পক্ষ থেকে আয়োজন করা হলো সাহায্য camp.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কাভার যাত্রা উপলক্ষে খড়দহ বিধানসভার তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের পক্ষ থেকে বিটি রোডে আয়োজন করা হলো সাহায্য ক্যাম্প। রবিবার রাতে ক্যাম্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান তথা টিটাগড় শহর তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের সভাপতি কমলেশ সাউ, খড়দহ বিধানসভা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের সভাপতি রাকেশ যাদব সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ বলেন,
প্রতি বছরই এই প্রোগ্রামটা করে খুব ভালো লাগে। কাঁওয়ার যাত্রা কালকে আছে আমাদের। আমিও পুরো এলাকাটা ঘুরে দেখলাম, পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে সব রাস্তাগুলো সব দেখে নিলাম, সব মোটামুটি ঠিক আছে, সমস্যা নেই। আর রাকেশ আর এদের পুরো টিমকে আমি ধন্যবাদ জানাই। বা অনেকগুলো ক্যাম্প এখানে করে এরা, তাদের রাকেশ খুব ভালো করে এখানে ক্যাম্প করে সারা রাত এরা এখানে থাকে, মানে কাঁওয়াড়িয়াদের যারা আসে তাদের জন্য সেবাতে এরা সব থাকে। খুব ভালো প্রোগ্রাম সব, মানে যখন ডাকে রাকেশের পাশে আমরা সবসময় থাকি হিন্দি প্রকোষ্ঠের তরফ থেকে। রাকেশ ভালো কাজ করছে খড়দা জুড়ে, আর এই প্রোগ্রামটা করেছে, অনেক ভালো লাগছে।
দাদা, এই প্রোগ্রামে আগে অনেকবার তুমি পুলিশের সঙ্গে মিটিং করেছো যেন কোনো ঝামেলা না হয়, কোনো রকম সব কিছু সলভ হয়ে গেছে?
কোনো ঝুট ঝামেলা হবে না, সুষ্ঠুভাবে খুব শান্তিভাবে প্রোগ্রামটা হবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। বিশেষ করে আমি বলছি দক্ষিণেশ্বর থেকে নিয়ে একটুখানি ওই পিকে বিশ্বাস রোড ওখানে হয়, সে আমি থাকবো নিজেও, কোনো সমস্যা যাতে এবারও না হয় সেটা আমি ব্যবস্থা করে দিয়েছি, কোনো অসুবিধা হবে না।
আমাদের হিন্দি প্রকোষ্ঠ, হিন্দি প্রকোষ্ঠের পক্ষ থেকে লাল বাহাদুর যাদব।
নিজস্ব প্রাপ্ত সম্মান জানিয়ে এবং রাকেশ যাদবকে ধন্যবাদ জানিয়ে দু একটি কথা বল।
এই মঞ্চে যে সঞ্চালক, আমি তার কথা প্রথমে বলতে ভুলে গেছিলাম, কিন্তু আজকে সেই মঞ্চের সঞ্চালক দীর্ঘ রাজনৈতিক
তিলকের মাধ্যমে বরণ করে নেবে আমাদের গৌরী শঙ্কর গুপ্তা, হিন্দি প্রকোষ্ঠের পক্ষ থেকে তিলকের মাধ্যমে, বলবম তিলকের মাধ্যমে বরণ করে নিচ্ছেন। বলবম, বলবম, বলবম। আমরা
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।